রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন ইহুদি এসে বিচার চাচ্ছে, সমাধান করে দিছে, তারপরেও সে বলতেছে কি, আমি এই বিচার মানি না। গেছে সিদ্দিক আকবরের কাছে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা তো শান্তশিষ্ট জানেন, তো ওনার কাছে গেছে, উনি বলতেছে রসুল পাক যেরকম বিচার করে দিছে সেরকমই, আমি এখানে বদলানোর মতো কিছুই নেই। উনি বলতেছে আপনারও বিচার আমি মানি না। গেছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, বলতেছে হুজুর, আমি রসুল পাকের কাছে গেছি, বিচার চেয়েছি, উনি বিচার এরকম করে দিছে, কিন্তু আমি মানতে পারতেছি না। আবার সিদ্দিক আকবরের কাছে গেছি, উনিও সেম কথা বলতেছে, আমি মানতে পারতেছি না। এখন আপনার কাছে আসছি, আপনি যদি আমার উপরে যদি সহায় হন। ঠিক আছে, দাঁড়াও, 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 আমি ভিতর থেকে আসতেছি। কে বলতেছে যে? ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন ভিতর থেকে তলোয়ারটা নিয়ে আসছে যে, মানে এরকম করে মারতে হয় নাই, কোপ মারতে হয় নাই, শুধু এইভাবে মানে ছুরিটা বের করতেছে যে, বের করার সাথে সাথে ওর কল্লাটা পড়ে গেছে। আর আপনার ভাগ্য ভালো যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার মধ্যে ছিলেন না, আইয়ামে জাহেলিয়া জামানা ছিলেন না, এখন কিয়ামতের <laughs> সন্নিকট কিয়ামত। এই গুস্তাখে রসুলদের মতো যারা নিজের জবানকে মেইনটেইন করবে না, রসুল পাকের প্রতি মহব্বত না রেখে উল্টাপাল্টা বলবে, সেই ব্যক্তি যে ব্যক্তির উপরে হামলা হয়েছে না, ওইরকমই হবে। ও তো দুনিয়াতে অন্তত বান্দার পক্ষ থেকে তো হইলেও 50% কি হইছে, সাজা হইছে, কবরে গেলে আরেক মাইর হবে। এগুলো কোরআন হাদিস দ্বারা প্রমাণিত। সো যারা বলে না যে এর উপরে হামলা হইছে, এর উপরে হামলা হইছে, এগুলা দয়া দেখায়েন না। কারণ গুস্তাখে রসুলের উপর যদি দয়া দেখাইলে, শেরে বাংলা তো বলছে যে গুস্তাখে রসুল যদি মারা যায়, তার ইন্তেকালের সময় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়া যাবে না, ডাইরেক্ট বলতে হবে যে আলহামদুলিল্লাহ। বুঝছেন? আলহামদুলিল্লাহ বলতে হবে। So mind it.